নমস্কার বন্ধুরা, আমি অধ্যায়।
নমস্কার, আমি তৃষা।
নমস্কার বন্ধুরা, Hanabari পরিবারের পক্ষ থেকে আমি অস্মিতা বলছি।
নমস্কার, আমি মহুয়া।
আমি আসছি খুব শিগগিরই Hanabari র জন্মদিন উপলক্ষে।
খুব শিগগিরই আসছে
avik arjun dutta-র লেখা কালরাত্রি।
আর সেই কালরাত্রি গল্পে আমি রয়েছি দুটো চরিত্রে, রত্না এবং রায়।
আমি থাকছি জাহান ও প্রণতির চরিত্রে।
আমি রয়েছি পাপিয়ার চরিত্রে।
আপনারা থাকছেন তো? সাবস্ক্রাইব করতে ভুলবেন না Hanabari.
ততদিন পর্যন্ত চোখ রাখুন Hanabari তে। Hanabari মানে শুধু ভূত নয়, মাঝে মাঝে অদ্ভুতরেও হয়।